এগুলো সাইকেল আমরা তো দেখেই বুঝেছি। এই সাইকেলের সাথে আমরা যখন 25 বছর আগে, 30 বছর আগের যে জেনারেশন, তাদের একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা একটা নস্টালজিয়া।
আগে আমরা যখন ছোটবেলা ছিল আমাদের প্রত্যেকের, আমাদের সবার কাছে একটা কৈশোর থেকে যখন তারুণ্যে পা দিতাম, সবার কাছে একটা স্বপ্ন ছিল আমার কাছে যদি একটা সাইকেল থাকতো। এবং সাইকেল তখন রাস্তায় ভিড় কম, লোকজন কম, খুব দ্রুত এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যেতে পারতাম। ওই অল্প লোকটাও তখন লোকালিটি ছিল, তো সেখান থেকে হারিয়ে দূরে গিয়ে একান্তে কিছুক্ষণ সময় কাটাতে পারতাম। কিন্তু আজকে তো সরকারি জায়গা থেকে সাইকেল দেওয়া হচ্ছে। তার একটাই কারণ, আমাদের যিনি মুখ্যমন্ত্রী, তার ভাবনাটা কিন্তু অনেক সুদূর প্রসারী। পর্বতের কাছে মোহাম্মদ যাবেন না মোহাম্মদের কাছে পর্বত যাবে, এই ব্যাখ্যায় গ্রামে গ্রামে স্কুল করতে পারবেন না তার পরিকাঠামো অনুযায়ী, কিন্তু স্কুলটাকে একটু এগিয়ে দিতে পারবেন ছাত্রছাত্রীদের। বাংলার ছেলেমেয়েরা শিক্ষিত হবে, তারা বড় হবে, তারা নতুন স্বপ্ন দেখবে, তারা সারা ভারতবর্ষ, সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে, তারই বহিঃপ্রকাশ। এবং আমাদের সময়কারের উচ্ছ্বাস সাইকেলকে ঘিরে যতটা ছিল, সভ্যতার অগ্রগতির সাথে সাইকেল আজ ম্রিয়মাণ। নতুন তরুণ তরুণীদের কাছে, যুবক যুবতীদের কাছে, তাদের কাছে বিজ্ঞানের হাতছানিতে অন্য জিনিসের হয়তো উন্মাদনা আছে, তবুও বিষয়টা প্রয়োজনীয় বিষয়। স্বাভাবিকভাবে তারা মুখ্যমন্ত্রীর এই প্রকল্পকে সাধুবাদ জানিয়ে হাসতে হাসতে আনন্দ করতে করতে নিয়ে যাচ্ছে। এবং একটা সাইকেল পরিবারে সরকারি সাহায্যে পাওয়া মানে শুধুমাত্র ছাত্র বা ছাত্রী ব্যবহার করেন তা তো নয়, সেই পরিবারের এমনও মানুষকে আমরা দেখেছি, এই ঘরে আমরা যারা কাউন্সিলর আছি, প্রচুর মমতা ব্যানার্জির সম্পর্কে কুরুচিপূর্ণ কথা বলেন এবং ওই সাইকেলটার উপরে বসেই বলেন। মানে এটাই ভাবতে ভালো লাগে, বাংলায় গণতন্ত্র আছে, সেই পরিকাঠামো বেঁচে আছে। মুখ্যমন্ত্রীর ভাবনার ফসল সবুজ সাথী, তাতে বসেই মুখ্যমন্ত্রীর সমালোচনা করা যায়।